পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 121 নম্বর ওয়ার্ডের বেকার যুবক যুবতীদের স্বনির্ভরতার লক্ষ্যে জবফেয়ার 2024 হয়ে গেল 25শে নভেম্বর বেহালা ব্লাইন্ড স্কুলে। আয়োজনে স্থানীয় পৌরপিতা রূপক গাঙ্গুলি। 18 থেকে 30 বছর বয়সী সকল উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীরা বিনামূল্যে ট্রেনিং নিয়ে চাকরিতে যোগদান করতে পারবে। Front office associate, business development executive O certificate in English communication and IT এই বিষয়ের ওপর ট্রেনিং ফ্রিতে দেওয়া হবে যোগ্য প্রার্থীদের এবং ট্রেনিংয়ের পর চাকরির সুব্যবস্থাও করে দেওয়া হবে। ছাত্রছাত্রীরা এই জব ফেয়ারে এসে ভীষণ উপকৃত হয়েছে বলে জানান পৌরপিতা রূপক গাঙ্গুলি। প্রায় শতাধিক ছাত্রছাত্রীরা এই জব ফেয়ারে অংশগ্রহণ করে খুশি। এই উদ্যোগকে সকলেই সাধু প্রয়াস বলে জানিয়েছেন।
এটা এনারা এসেছিলেন, আমি 1-1.5 বছর আগে 120 নম্বর 22 নম্বর ওয়ার্ডে এরকম জব ফেয়ার হয়েছিল এবং আমি খোঁজখবর নিয়ে দেখেছি। এইটা করার পর অনেক লোকের কিন্তু ওরা যেটা বলেছিল সেটা করার চেষ্টা করেছে, কিছু লোকের চাকরি হয়েছে, এটা কিন্তু সত্যি। তারপরে এরা আমাদের কাছে এসেছিল, আসার পর ওরা বলেছিল যে এরকম একটা আমাদের, আমরা বলেছিলাম আমাদের এখানে অপরচুনিটি দেওয়া হোক, ওরা বলেছিল, ওরা এসেছিল, প্রথম দিন উনি এসেছিল, টাটার লোকেরা এসেছিল, ওদের সঙ্গে কথা বলেছিলাম। বলার পরে যে কথাগুলো ওরা বললো, আপনার শুনলেন কি বলেছে, ওরা কিন্তু যে কথাগুলো বলেছে আমার ভালো লেগেছে। আমার মনে হয়েছে ওরা যেভাবে বলেছে সেইভাবে যদি করে, যে ট্রেনিং নেওয়ার কথা বলেছে, ওরা এখানে ওরা কাউন্সেলিং করার পর ওরা এখানে 2 মাসের করে ট্রেনিং দেবে। ট্রেনিংটা ওরা যেটা বলেছে, ট্রেনিংটা যদি ঠিক মতন সবাই করে 2 মাসের, তাহলে ওরা বলেছে ওরা যে যাদের এসছে তার সেটা ওরা কনফার্ম করে দেবে। চাকরির ব্যাপারে ওরা বলছে নিশ্চিতভাবে 2 মাস যদি ভালো ট্রেনিং করে আমরা রেকমেন্ড করবো, তাতে ওরা চাকরি পাবে। এবং চাকরিতে যেটা ওরা বলেছে আমার ভালো লেগেছে, ওরা বলেছে অফার লেটার দিয়ে চাকরি পাবে।
কতজন মানুষকে ওরা ভ্যাকেন্সি দেবে? মানে
না, ওরা বলেছে আমরা তো, ওরা বলেছে যে আমরা যত লোক আছে ওরা তো কাউন্সিলিং করে আসছে, কাউন্সিলিং করে কাউন্সিলিংয়ের পর ট্রেনিং দেবে। অলমোস্ট বলেছে যারা আমরা ট্রেনিংয়ের জন্য যাদের নেবো সেই ট্রেনিংটা যদি 2 মাস আমাদের মতন করে ওরা করে তাহলে ওরা 100%ই বলেছে আমরা করে দেবো।
এই কাউন্সিলিং এর পর ট্রেনিং পিরিয়ডে কোনো কি অর্থাৎ কিছু থাকছে?
না, কোর্স ফিস নেই ওনাদের। আমরা বলেছি যে এরকম, ওরা বলেছেন যে এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু আমি বলেছি এটা করা যাবে না। ওনারা দুজনেই মেনেছে। এই প্রক্রিয়াটা, এই আজকে কাউন্সিলিং করছে এবং ট্রেনিংটা করবে, টোটালটায় যারা আপনার ক্যান্ডিডেট তাদের একটা পয়সা খরচ হবে না, টোটালটাই ফ্রি অফ কস্টিং হবে।
আচ্ছা, আপনার
আপনারা দেখেছেন কত লোক এসছে, আমরা হোর্ডিং করেছি, আমরা মাইকিং করেছি, লোকেদের বলেছি, আমাদের দলের কর্মীদের বলেছি, এবং বলেছি এটা একটা ভালো জিনিস। দ্বিতীয় কথা, মানুষের একটা চাকরির ব্যাপারে হয়, চাকরি বাকরি পাওয়া যাচ্ছে না, অনেক অসুবিধা।
আসছে। এবং একটা জিনিস যেটা আমাদের উপর মানুষ বিশ্বাস করেছে যে আমরা যে কথাটা বলছি সেই কথাটা সত্যি ওরা মনে করেছে, তাই জন্যই এত লোক এসছে। এবং আমাদের এটা দেখতে হবে ওনারা যে ভরসা নিয়ে এসছে, আমরা যে কথাগুলো বলেছি সেই কথাগুলো যারা এসছেন তারা যদি রাখে সেটা আমাদের দেখতে হবে। মানুষের স্বতঃস্ফূর্ত ইয়ে আছে এবং ওরা ভাবছে যদি এইটা ঠিক মতো হতে পারে তাহলে হবে, যদি হয় তাহলে হবে। আমি এই কারণে এদের প্রতি আশাবাদী। এরা 122-এর একটা প্রোগ্রাম করেছিল এবং তাতে আমি যা শুনেছি তাতে ওরা প্লেসমেন্ট দিয়েছিল। না, আশা তো আছে করবে, করতে পারবে। শুধু এরা চাকরি দেবে বলেছে চাকরি দিতে পারবে না, চাকরি করতে গেলে যে যোগ্যতা ব্যাপার সেটা ওরা ট্রেনিং করিয়ে নিয়ে যাবে। বলছে আমরা যা 2 মাসে যা ট্রেনিং করবো ঠিক মতো করলে অসুবিধা হওয়ার কথা না।
আমরা যেটা হচ্ছে এখানে আমরা যেটা হচ্ছে স্কিল ট্রেনিং হবে, ঠিক আছে? টাটা স্ট্রাইভের পক্ষ থেকে একটা স্কিল ট্রেনিং দেওয়া হবে শুধুমাত্র ফিমেলদের, মেয়েদের জন্য। এবং এই ট্রেনিং করতে ওদের কোনো টাকা পয়সা লাগবে না। টাকা পয়সা পুরোপুরি আমাদের এই টাটা গ্রুপের তাজ স্যাটস এবং এইচডিবি ফিনান্স বলে রয়েছেন, তারা প্রোভাইড করছে। এবং ট্রেনিং করার পর আমরা প্রত্যেককে চাকরির ব্যবস্থার জন্য পুরোপুরি সহযোগিতা করব। ট্রেনিংয়ের মধ্যে ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওদের যে মেন ডোমেন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, front office associates and banking and finance, front office associates and business development executive, এটার উপরে আমরা ট্রেনিং দেবো। এবং ট্রেনিং কমপ্লিট করার পর আমরা প্রত্যেককে চেষ্টা করবো চাকরি দেওয়ার জন্য।
Male, female both?
না, আমাদের এখানে শুধু female, male are not allowed. I have already explain this. এই ট্রেনিংটা শুধুমাত্র ফিমেলদের জন্য, মেলদের জন্য নয়।
Your
আমার নাম Biswajit Mishra, designation senior officer in Bombay.
ধন্যবাদ জানাই কাউন্সিলর স্যারকে। প্রথমেই প্রণাম জানাই আমাদের তরফ থেকে, কারণ এই অল্প সময়ের মধ্যে উনি যে এই যে জব ফেয়ারটা যেটা আয়োজন করেছেন, নিয়ার অ্যাবাউট 260 candidate I think এখানে আছে। তো আমরা এসেছি অনুদীপ ফাউন্ডেশনের তরফ থেকে। We are a NGO, 17-year old organization. Totally আমরা একটা এই বেহালা ম্যান্টনে আমাদের এইচইউএল হিন্দুস্তান ইউনিলিভারের আন্ডারে আমাদের এই প্রজেক্টটা হয়। তো আজকে কাউন্সিলর স্যার আমাদেরকে এখানে যে ডেকেছেন তার জন্য আমরা সত্যি খুবই উপকৃত হয়েছি, কারণ প্রচুর স্টুডেন্ট যারা এইচএস পাশ করে বসে আছে, যারা জব করতে চাইছে, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারছি ডাইরেক্টলি। তাদের সাথে আমরা ওয়ান টু ওয়ান সেশন করে একটা ইন্টারভিউ এর ব্যবস্থা করে ট্রেনিং দিয়ে, সব জায়গায় তো ডাইরেক্ট জবে ঢোকা যায় না, তো একটা মিনিমাম একটা ট্রেনিং দিয়ে আমরা তাদেরকে জবের জন্য ব্যবস্থা করে দেওয়ার সমস্ত রকম চেষ্টা করি।
ভ্যাকেন্সি কত খালি আছে আপনাদের কাছে?
ভ্যাকান্সি আমাদের যেটা আছে ব্যাংকিং সেক্টরে অল ওভার লাইক বেহালার যদি আমি ধরি, নিয়ার অ্যাবাউট ডালহাউসি, চাঁদনি চক মিলিয়ে আমাদের 25 অ্যারাউন্ড, আর total all IT including we have 100 plus vacancy.
Your name and designation?
Enakshimukherjee, centre manager, Behala WBHUL.
এই উদ্যোগটা সত্যি সাধুবাদ নেওয়ার মতন। এই উদ্যোগটা নেওয়ার জন্য রূপক জেঠু, মানে আমাদের কাউন্সিলর, আমাদের পৌরপিতা রূপক গাঙ্গুলির কাছে সত্যি প্রচণ্ড পরিমাণে, মানে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। মানে এই উদ্যোগটা আমাদের এই বেকার যুবক যুবতীর জন্য এক ধরনের নতুন আশার আলো সঞ্চয় করে, যার আমাদের মধ্যে যাতে নতুনভাবে চাকরি করতে পারে, তার জন্য আমাদের পৌর পিতাকে প্রচুর পরিমাণে ধন্যবাদ। এবং খুব, মানে কি বলবো, এতটা উৎসাহিত আমি কিছু বলে বোঝাতে পারছি না।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.